হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সবাই নাচো, সবাই নাচো, সবাই একসাথে আমরা নাচবো। কেন বলো তো? সত্যের জয় হচ্ছে, চারিদিক থেকে সত্যের জয় হচ্ছে। এতদিন ধরে আমরা যা যা বলে এসেছি, হ্যাঁ আমরা বলবো, কারণ আমি আবার ওই নিজের দিকে গুছিয়ে নিতে পারি না যে আমি বলেছি, আমি করেছি, আমি এতদিন ধরে বলছিলাম, আমি ততদিন ধরে বলছিলাম, ঠিক আছে? আমরা সকলেই বলছিলাম, যারা যারা সত্যের সাথে থাকার চেষ্টা করেছি, যারা যারা সত্যের সাথে ছিলাম, তারা সকলে মিলে কোথাও না কোথাও থেকে সেই জিনিসগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে তুলে তুলে নিয়ে এসে সত্যগুলো তোমাদের সামনে তুলে ধরেছিলাম। তো কি বললাম, যারা সত্যের সাথে রয়েছি, যারা ছিলাম, যারা আছি, তাদের জয় জয়কার হচ্ছে। আমরা এতদিন যা বলেছি সেগুলোই আজকে এই সারমেয়গুলোর মুখ থেকে, মানে এই পোষ্য সারমেয়গুলোর মুখ থেকে, এই সিন্ডিকেট রাজের যে সিন্ডিকেটের আওতায় থাকা সারমেয়গুলো, তাদের মুখ থেকে সব ফসফস ফসফস করে বেরাচ্ছে আর প্রমাণ আকারে বেরিয়ে আসছে। তোমাদের কাছে সব পরিষ্কার হয়ে গেছে, তোমরা সব কিছু দেখতে পাচ্ছ আশেপাশে কী সব ঘটছে, ঠিক আছে? এই বেচু দিনের পর দিন কিভাবে একটা মাকে, মানে সোশ্যাল মিডিয়াতে তার এই সিন্ডিকেট, মানে সারমেয় অ্যান্ড গ্যাং সিন্ডিকেট দিয়ে বেচে বেচে খেয়েছে, সেটা তোমরা দেখেছো। আজকে ভাবো সেই মাকে হেনস্থা করার জন্যে কিভাবে মিথ্যের পর মিথ্যে রটনা রটানো হয়েছিল যে সেই মা কোন মন্দিরে গিয়ে বিয়ে করেছে, এই কোন জায়গা থেকে এটিএমকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, সেগুলোর প্রমাণ আর তোমরা কোনোদিনই পাওনি। কিন্তু আজকে কি প্রমাণ তোমাদের চোখের সামনে আসছে? আজকে বেচু নাকি ফুল মাঙ্গু না বাহার মাঙ্গু, মে তো সনম তেরা প্যার মাঙ্গু। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ যে নিজের মুখের মুখোশটাকে, মানে নিজের মুখের ওপরে মুখোশ পরে আর অন্যকে কিভাবে কালিমালিপ্ত করে গেছে নিজে বেচু আর তার এই সারমেয় গ্যাং। আজকে এদের মুখ থেকেই বেরাচ্ছে যে এটিএম কার্ডকে বিক্রি করে করে খেয়েছে বেচু। কে বলছে? যারাই একসময় ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। যখন প্রথম থেকে আমরা বলে এসছি যে সেই দিনকার রাত্রের যে এলবিটা করা হয়েছিল সেটা পাবলিককে মোল্ড করার জন্য করা হয়েছিল। এক রাতের যে একটা কল রেকর্ডিং তোমাদের কাছে এসেছিল সেখানে পর্যন্ত শুনেছো বেচু ইচ্ছা করে করে খুঁচিয়ে সেই মাটিকে সেই রাতে কীভাবে ফিজিক্যালি হ্যারাসমেন্ট করছিল, মারধর করছিল, খিস্তি খাস্তা করছিল। তো সেখান থেকেই এর রূপটা প্রকাশ্যে চলে এসছিল। মানে আমরা সকলেই বুঝতে পেরেছিলাম যে এ কী ধরনের, মানে কি বলবো, একটা জন্তু জানোয়ারের মতো কাজকর্ম করছে। একটা মেয়ে সামান্য কারোর সাথে যদি একটা কোনো কথাবার্তা বলে থাকে, সে ভিন রাজ্যে রয়েছে, পয়েন্ট টু বি নোটেড, আর মা আর একটা ভিন রাজ্যে রয়েছে। তো সেখান থেকে থাকাকালীন নিশ্চয়ই অন্যভাবে অন্য কিছু করা যেত না, কিন্তু সেইটাকেই রটিয়ে চড়িয়ে, মানে একেবারে মশলাপাতি মেরে মেরে এই সারমেয় পয়রফালা তয়, যাই হোক, কি বলবো, মুখ থেকে বেরায়, কারণ জন্মলগ্ন থেকে যেখান থেকে এসছে সেই কাজকর্মই তো করবে, এখনও সেই কাজকর্মই করছে। বেচু যে একটু শান্তিতে রয়েছে, একটুখানি পীড়িত করছে, সেটা ওর পোষাচ্ছে না। কেন পোষাচ্ছে না? কারণ ও ওই বললাম না, গোপন ডেরাতে যাওয়ার চক্রান্ত করেছিল, কিন্তু দেখলো যে একজন এমন কেউ চলে এসছে যাকে আমরা নাচাতে পারছি না। আজকের ভিডিওতে নিজেই নিজের মুখে বলছে, বলেছিলাম না তোমাদেরকে যে পরিষ্কার খেলাটা কি? পরিষ্কার খেলা হচ্ছে এরা সময়ের অপেক্ষা করছিল, দর্শককে কোন সময় আমরা এটা গেলাতে পারবো। কারণ এ নিজের মুখে বলছে না যে ইউটিউব সম্বন্ধে বিরাট জ্ঞান আমার। হ্যাঁ, ওর জ্ঞান এটাই যে কিভাবে দর্শকদের মাথায় মানে মুরগি করে ঘোরাতে হয়, কখন কিভাবে ঘুরিয়ে কোনটা খাওয়াতে হবে, সেই খাবার খাওয়ানোর জন্যে ও অপেক্ষা করছিল। ও দেখলো যে এখানে একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কখন? যখন হচ্ছে তৃতীয় ব্যক্তিটি ওয়াইটিতে ঢুকে গেল, তখনই এদের সবকিছু পণ্ড হয়ে গেল। না হলে এরা নিজের মুখেই প্রকাশ্যে বলছে, দেখো না, যে একটা সময়ের দরকার ছিল, একটা সময়ের অপেক্ষা করা উচিত ছিল, এরা এইটাকেই গেলাতো। শুধুমাত্র বললাম না, ওই ছেলেটা এসে যাওয়াতেই প্রবলেমটা হয়ে গেছে এদের কাছে, বুঝতে পেরেছো? এখন নিজের মুখেই বলছে সেই কথাটা, সেই কথাটা নিজের মুখেই বলছে। এর আগেও তোমাদেরকে বলেছি যে এই জিনিসটা অনেক দিন আগে থেকে চলছে। আর এই সারমেয় যে নিজে সংসার ভাঙিয়েছে একটা পরিবারে ঢুকে ঢুকে, তাদের ঘরের সব কেচ্ছা খবর নিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে, সে এই জিনিস জানতো না, সেটা কি হতে পারে? সে সব কিছু জানতো, বুক চিত্রে চিত্রে এসে ওয়াইটিতে সবসময় প্রকাশ করে গেছে যে আমার ওদের ফ্যামিলির সাথে বন্ডিং এই, আমি ওই ঘরের এই, আমি সেই ঘরে সেই। আরে শোন, তোর জন্ম যেখান থেকে, তোকে তারাই মেনে নেয়নি, তোকে বাইরের লোকরা কি মেনে নেবে? তুই জোর জবরদস্তি পাবলিককে বুঝিয়েছিলি যে আমি তাদের ঘরে একদম এই জিনিস হয়ে গেছি, ওই জিনিস হয়ে গেছিলি। আসলে তুই তাদেরকে ব্যবহার করছিলিস, তারাও তোকে ব্যবহারই করছিল। কারণ তুই কি বলবো, সারা জীবন ব্যবহার করেই গেলি আর ব্যবহার হয়েই গেলি, তাই না? বুঝতে পেরেছিস তো? এখনও যেখানে ব্যবহার হতে যাস, বুঝতে পেরেছিস তো? আর ব্যবহার করিস ঘরের জনকে, ঠিক আছে? তো যাই হোক, এবারে আসি। তোমাদেরকে এর আগেও বলেছিলাম, সেই মনে আছে রেস্টুরেন্টে খেতে গেছিলো, সেখানে ব্যাগ দেখতে পাওয়া, ফোন দেখতে পাওয়া, সেগুলো তুলে তুলেও আমরা বলেছি যে চলছে। তখনও কি এরা জানতো না? তোমাদের মনে হয় তখনও কি এরা জানতো না? এরা দিনের পর দিন সেইটাকে ধামাচাপা দিয়ে গেছে। যখন আমরা বলতাম যে এটিএমকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, তখন যারা আজকে বলছে, ওই যে শ্যাডোকে লুকিয়েছিল মনে আছে? তোমাদের বললেই বুকে ব্যথা হবে, তোমাদের শুনলে তোমরা কষ্ট পাবে। আজকে সে বলছে এসে, কি বলছে, কি বলছে? বলছে যে তুমি এটিএমকে বিক্রি করে করেই খেয়েছো। আজকে দেখুন আমাদের সত্যতার উপরে স্ট্যাম্প মেরে দিচ্ছে এই পোষ্যগুলো। এখন এদের আঁতে ঘা লাগছে, এখন এদের আঁতে ঘা লাগছে, কারণ যেভাবে নাচাতে চেয়েছিল সেইভাবে নাচেনি, যে সময়ে দর্শককে খাওয়াতে চেয়েছিল সেই সময় খাওয়াইনি। আরে খাওয়াবে কি করে?
একটা কথা আছে না, প্যার কিয়া তো ডরনা ক্যা, জব প্যার কিয়া তো ডরনা ক্যা। একটা মেয়ে তো নিজের সিকিউরিটি চাইবে। একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে, প্রেম করে, তখন সিকিউরিটি চাইবে যে আমি যে তোমার সাথে রয়েছি, এগুলো সবাইকে প্রকাশ্যে আনার চেষ্টা করো যে আমি তোমার সাথে রয়েছি, তাহলে তুমি আমাকে কী ভালোবাসো। আর এখানেই সেখানে একটা দোলাচল হয়ে গেছে। যারা এই পোষ্যগুলো ছিল তারা বলেছে এখন নয়, এখন নয়, ঠিক সময়ের জন্য অপেক্ষা করো। আর এদিকে এই যে যিনি এসছেন তিনি তো বলছেন যা প্যার কিয়া তো ডরনা ক্যা, বলো তুমি, তুমি দেখাও, মাঝে মাঝে একটু থ্রো করো যে তুমি আছো, ঠিক আছে, মানে আমি আছি তোমার লাইফে, ঠিক আছে, বুঝতে পেরেছেন তো? এইখানে একটা ক্ল্যাশের সৃষ্টি হয়েছে। আর বললাম এই তৃতীয় ব্যক্তিটি না ঢুকলে তো এই জিনিসগুলো হতোই না। একেই নিয়ে এসে আপনাদেরকে গেলাতো ধরে ধরে, একেই নিজেই বলছে তো, মুখে প্রকাশ করছে যে সময়ের অপেক্ষা করতে হতো, এই সময়টা সেই সময় ছিল যেখানে দর্শকরা বুঝতে পারছিল ওর আর একজনকে লাগবে, ঠিক আছে, তো বুঝতেই পারছেন খেলাটা কোথায়। এবারে আসি এই প্রমাণগুলো। এই সারমেয় আবার ভুলভাল বকছে নিজের ভিডিওতে, এই সারমেয়টা আবার ভুলভাল বকছে নিজের ভিডিওতে, বলছে যে এই যে যিনি এসছে সে নাকি এই ছবিগুলোকে পাঠিয়েছে কারোর কাছে। ভুল, তোমরা হয়তো ভুলে গেছো, ওই বিড়ির যে জারজ রয়েছে তার লিঙ্ক কার সাথে আছে? এই তৃতীয় ছেলেটির সাথে, মানে তৃতীয় ব্যক্তিটির সাথে আছে না লিঙ্ক? তো সেই তো সব কিছু তার কাছে পৌঁছে দিচ্ছে। তোমরা নিশ্চয়ই ভুলে গেছো, একটু মস্তিষ্কে চাপ দাও, বুঝতে পারবে। আর বুঝতে পারবে আমি জানি, তোমাদের টুথপেস্টে নুন আছে, তোমাদের দিমাগে বুদ্ধি রয়েছে। বলেছিল না ফোন, ফোন, একটা ফোনকে রিকভারি করেছে, মেমোরি রিকভারি করেছে, মনে আছে? সেই ফোনেই তো এই ছবিগুলো তোলা ছিল। সেই ফোনটা এখন কার কাছে আছে? কে সেই ফোনের ছবিগুলো রিকভারি করেছে? কে সেই ছবিগুলোকে সেই পোষ্যর কাছে দিচ্ছে যে তুমি এগুলো নিয়ে নিয়ে ছাড়ো আর ওকে বরবাদি মুখ দেখাও, ঠিক আছে? আসলে সবাই সবার খেলা খেলছে, কারণ ওর হাতে ঘা লেগেছে ওই বিদেশি জারজের গায়ে, ওর ধর্মকর্ম নিয়ে উল্টোপাল্টা বলেছে কেউ, সেখানে ভাই প্রোটেস্ট করেনি, ঠিক আছে? ভাই আমাদের শেষ করে দেওয়ার চেষ্টা করলো, এবার ভাইকে আমরা কীভাবে শেষ করতে পারি সেই চেষ্টা করবো, ওর ভাই না ভাই, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে খেলা। ও আবার ভুলভাল দর্শককে বোঝাচ্ছে যে ছবিটা এ দিয়েছে, ছবিটা ও কী করে দেবে? ছবিটা ও দেয়নি, ছবিটা তো আর একজন দিচ্ছে, রিকভারি করে রেখেছে, সেই প্রমাণগুলো তার হাতে তুলে দিচ্ছে যে ভিডিও কর। আবার দর্শককে ভুলভাল বোঝাচ্ছে। ভুলভাল একদম বোঝাবি না তুই, বললাম না, তুই যে তোর মুখের যে হাসি নেই সেটা পরিষ্কার বোঝা যায়। তুই যে জোর জবরদস্তি হাসিস, দর্শককে গেলাতে চাস তোর গল্পগুলো, কোরিয়ান গল্প, কোরিয়ান গল্প, ঠিক আছে, তো সেগুলো প্রকাশ্যে একদম বোঝা যাচ্ছে তুই কী খেলা খেলতে চাইছিস। আমরা দিনের পর দিন বলে এসছি যে কী ধরনের নোংরামো করছে ঘরের মধ্যে, আর এই পোষ্যগুলো দিনের পর দিন সেটাকে লুকিয়েছে। আমার তো আর একটা হাসি লাগছে ওই বলদটার ওপরে, ওই বলদের এখন বিদেশি জারজের ওপরে রাগ। কেন বলুন তো রাগ হয়েছে? কী সব বলেছে, ঠিক আছে, যাই হোক। এবারে সেই রাগে এখন কি করছে, মানে হেন তেন প্রকারে সব দিক থেকে বেচুকে বাঁচাবার চেষ্টা করে উল্টো পাল্টা, মানে কি বলবো, আর ওই লজিক শোনাচ্ছে, এমন লজিক শোনাচ্ছে কমেন্ট বক্সে লোকে না লজেন্স খেয়ে খেয়ে এসে লজিকের ম্যাজিক করে দিয়ে চলে যাচ্ছে, বুঝতে পেরেছেন? কমেন্ট বক্সে সেখানে বলছে আজকে যে ওর এখন ন্যাশনাল সিকিউরিটির কথা মনে পড়েছে।
যখন কিছুদিন আগে এই একটা মাকে নিয়ে এই নোংরা জঞ্জালটা, ঠিক আছে, এই বলদটা ট্রেনে লোক তুলে দিয়ে সেখান থেকে ভিডিও নিয়ে আসা করিয়েছে, করিয়ে সেটাকে ছেড়েছিল। সেখানে কোনো মেয়ের, মহিলার সিকিউরিটির ব্যাপার ছিল না, তার পার্সোনাল লাইফে হাত মারছে, সেখানে লোক পাঠিয়ে ভিডিও নিয়ে এসে দর্শকদেরকে দেখাচ্ছে, সেখানে কারোর জীবনের মানে সংখ্যার ব্যাপার ছিল না। ও দেশের সংখ্যার ব্যাপার বলছে, দেশের সিকিউরিটির আশঙ্কা নিয়ে কথাবার্তা বলছে। এর সেই জিনিসটা মনে হয় মনে ছিল না যখন ফোগলাকে নিয়ে বলা শুরু করেছিল ওই বিদেশি জারজটা বসে বসে কি বলেছিল মনে আছে? আমাদের দেশের সিকিউরিটি নিয়ে, সেখানে চাকরি নাকি ঘুষ দিয়ে পেয়েছিল ওই ফোগলা, এইসব বলেছিল। তখন মনে হয়নি যে আমাদের দেশের নাম কলঙ্কিত করার চেষ্টা করছে, আমাদের দেশের সিকিউরিটি বিঘ্নিত করার চেষ্টা করছে, তখন মনে হয়নি। আজকে মনে হচ্ছে, আহা গো সোনা গো, আমার খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে, আমার খুব কষ্ট হচ্ছে এদের এই করুণ পরিণতি দেখে না খুব কষ্ট হচ্ছে, বুঝতে পেরেছো? যাই হোক, কষ্ট তোমরা করো না, তোমরা জাস্ট এনজয় করো, মজা করো। এই কালা কালুরটার যে কালা চিঠ্ঠাগুলো বেরিয়ে বেরিয়ে আসছে, বললাম না ওপরে ভগবান রয়েছে, আর সত্যের জয় তো হতেই থাকবে, সত্যের জয় হতেই থাকবে। নিজেরাই নিজেদের মুখে কালির পর কালি পুঁতে দিয়ে যাচ্ছে, এটার থেকে বড় আনন্দের জিনিস আর কি হতে পারে বলো? যে যারা এক সময় সেভ করার চেষ্টা করেছে, নোংরা আস্তাকুরকে দিনের পর দিন ঢেকে গেছে, আমরা সেগুলোকে উদলা করে দিয়ে দর্শকদেরকে দেখিয়েছি, দেখুন কি নোংরামো করছে। আর আজকে এদেরকেই সেই নোংরাগুলো দেখাতে হচ্ছে দর্শককে। আহা গো সোনা গো, আমার খুব কষ্ট, খুব মজা হচ্ছে, আমাদের খুব মজা হচ্ছে, আর ওদের দেখে খুব করুণা হচ্ছে, বুঝতে পেরেছেন? যার এখন মনে হয়েছে এটিএম কার্ডকে বিক্রি করে করে খায়, তো সে একটু সত্যিটা বলুক না, শ্যাডোটাও কার ছিল, এত তো সত্যি বেরিয়ে আসছে, ঠিক আছে, যে আমরা সত্যি ছিলাম, সেই সত্যিগুলো যখন এত বেরিয়ে আসছে, তখন ওই শ্যাডোটা নিয়ে একটু বলুক যে দর্শকরা শুনলে বুকে ব্যথা হয়ে যাবে বলেছিল, এরম মুখের খিস্তি, ওরম মুখের খিস্তি তো সেই কল রেকর্ডিংয়েই শুনেছি বেচুর, যে ধরনের খিস্তি খাস্তা ঘরের মেয়েটাকে করছিল। বাবা, এক রাতে কি কোচা কি কোচা, পৌরসত্বে আঘাত লেগেছে, ওর পৌরসত্ব আছে, সারা জীবন বেঁচে বেঁচে খেতে হচ্ছে, ওর পৌরসত্ব আছে বলে কিছু মনে হয়? সোশ্যাল মিডিয়াতে শুধু বেঁচে বেঁচেই খেতে হয়েছে, বেঁচে বেঁচেই খাবে, বেঁচে বেঁচেই খাবে। তোমরা দেখো না, সারাক্ষণ লোককে বুজরুকি দিতে আসে যে জন্মদাতা জন্মদাত্রীকে সম্মান করে, ভালোবাসে, ওদের জন্য সব কিছু করছে, অথচ কি দেখা যাচ্ছে যে একজনকে দিনের পর দিন খাটাচ্ছে। এই সময় কে খাটায় গো? যা বয়স হয়েছে, একটু ফুট করে যদি হাওয়া দেয়, লুঙ্গিতে যদি হাওয়া ঢুকে যায় একবার, চিৎপাত হয়ে পড়ে যাবে যে কোনো সময় ওপর থেকে, ঠিক আছে, প্রেশার লো হয়ে গিয়ে, বুঝতে পেরেছো? তাকে দিয়ে ওই রোদের মধ্যে খটখটে যে কোনো সময় তাকে খাটাচ্ছে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে, ক্যামেরা করছে। তোমরা দেখতে পাচ্ছ, এটাই তো ভালোবাসার মানে কি বলবো পরিণতি। এত ভালোবাসে, এত শ্রদ্ধা করে, এত সম্মান করে, কেউ মাথায় করে করে বয়ে নিয়ে যাচ্ছে জিনিসপত্র, আর আরেকজন বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভিডিওর পর ভিডিও করছে। দেখেছো নিশ্চয়ই। আসলে কি বলতো, ঘরের সব কিছুই একই গোত্রের জিনিস, বলে না এক গোয়ালের গরু, তো এক গোয়ালের গরু, এক গোয়ালের গরু তো আমরা তখনই বুঝতে পেরেছিলাম যখন 3 মাস 3.5 মাস বয়সে কাউকে একটা ফুটিয়ে দিয়েছিল। তো তাদের কি ট্যালেন্ট সেটা আমরা জানি, যে কি ধরনের নোংরামিকে সমর্থন করে, কি ধরনের নোংরামো করে সেটাও তোমরা দেখেছো। কমেন্ট বক্সে ফেক আইডি খুলে খুলে কমেন্ট করে করে গালিগালাজ করে মহিলাদেরকে ঘরের লোকরা, দেখেছো তোমরা? দেখেছো না? সব দেখেছো, বললাম তো এখন সব আস্তে আস্তে বেরাবে। কি নোংরা অবস্থা ভাবো, দুদিকে দুটো খাট, একদিকের খাটে কেউ আর আরেকদিকের খাটে কেউ, খটাখট খটাখট, কি অবস্থা, কি সব কথাবার্তা শুনছি বাবা, কি সব সত্যি বেরিয়ে আসছে, ও মাই গড। বলদের আর একটা কথাতে আসি, বলদ কি সব নাকি দেখাচ্ছিল। আমরা আসল শ্যাডোর খোঁজে রয়েছি আর ও কি সব শ্যাডো ব্যাডো দেখাচ্ছিল। বলছি ওরে বলদ, চোখে কি ছানি পড়েছে? চোখে কি ছানি পড়েছে? পেছন দিক থেকে কে ভিডিও করছিল রে? পেছন দিক থেকে এরম করে দাঁড়িয়ে ভিডিও করছিল, তখন এক হাতে গাড়ি চালাচ্ছিল, ঠিক আছে, আর এক হাতে এরম করে ক্যামেরা নিয়ে ভিডিও করছিল, যে এই পজিশন থেকে লুকিং গ্লাস আসছিল। হ্যাঁ, আর এক জায়গায় মাঠের মধ্যে বসে ক্যামেরাটা এরম করে মুভ করে গেল, কেউ গাড়ি চালিয়ে চলে গেল, সেগুলো কে করছিল রে? সেগুলো কে করছিল? বলদের মতো কথাবার্তা না একদম বলবি না। তুই এ বেচুকে আমাদেরকে শেখাতে এসছিস? হাফ রাস্তায় লোককে নামিয়ে দিয়ে কিছুক্ষণ গাড়ি চালিয়ে সেই ফুটেজটা তুলে নিয়ে এসে লোককে দেখাচ্ছে আমি একা রয়েছি আর বাকি টাইম দোকা রয়েছে, সেগুলো কি আমরা বুঝতে পারি না? তুই এখন নিজে সি হয়ে বসে রয়েছিস আর অন্য কাউকে সি বানানোর চেষ্টা করিস না। বললাম তোর কপালে দর্শকরা একদম তোর কমেন্ট বক্সে আর তোর কপালে লিখে দিয়ে যাচ্ছে তুই কি জিনিস। তো বুঝতে পেরে গেছো, আসল কেসটাই হচ্ছে সময়ের অপেক্ষা করছিল এরা, যে একেই তোমাদেরকে খাওয়াবে, কিন্তু সময় অনুযায়ী খাওয়াবে। কিন্তু এই বললাম ভগবানের হাতে থাকে সময়, কখন কি খেলা খেলবে কোনো ঠিক নেই। ভগবান বললাম তৃতীয় জনকে ঢুকিয়ে দিয়ে একদম এদের খেলা চপাট করে দিয়েছে, মানে আর কোনো কিছু বলার জায়গাই দেয়নি। বুঝতে পেরেছেন কি না? বলবে কি এখন নিজেদের মুখে নিজেরা চুনকালি মেখে ঘুরে বেড়াচ্ছে। তো চলো, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।